হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা তাওয়াক্কালের ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার Tawakkal hit coat, Tawakkal hit coat purple colour একটা ড্রেস। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা, ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে। ওড়নাটা হবে আপনার অর্গেনজার উপরে। আমি ড্রেসটা দূর থেকে আবারও দেখাই দিতেছি। এটা হচ্ছে ফুল ড্রেস। এটা হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা দেখেন কি সুন্দর। আর এটা নেক পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ফুল দোপাট্টা হবে কাজ করা। এটা আপনারা যারা নিতে চান অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা আপনারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Subhash Sharma centre and collection. আমাদের ফুল অ্যাড্রেস হচ্ছে new market Subhash Sharma centre and collection নিচতলায়। আপনারা যারা পাইকারি নেবেন, খুচরা নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা full all over all Bangladesh cash on home delivery করে থাকি। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আবারও বলে দিচ্ছি, Subhash Sharma centre and collection. এটা হচ্ছে ড্রেসের হাতাটা। হাতাটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ক্যাটালগ। যারা ড্রেস অর্ডার করতে চান ফ্রন্ট পার্টের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। জি, এটা হচ্ছে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে এখানে। আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি, এই ভিডিও দেখতে পারেন আপনারা।